আফ্রিকার উত্তর কোণে এমন একটি দেশ আছে যার বুকে মরুভূমি, পর্বত, সমুদ্র আর ইতিহাস সব একসাথে বাস করে। সেই দেশটির নাম আলজেরিয়া। আয়তনে এটি আফ্রিকার সবচেয়ে বড় দেশ। কিন্তু এই বিশাল দেশের প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে সংগ্রাম, সভ্যতা, ধর্ম এবং সৌন্দর্যের গল্প। আলজেরিয়া আফ্রিকার উত্তর অংশে অবস্থিত। দেশটির উত্তরে রয়েছে ভূমধ্যসাগর। এছাড়াও দেশটির সাথে মরক্কো, তিউনিসিয়া, লিবিয়া, নাইজার ও মালির সাথে সীমান্ত রয়েছে। দেশটির আয়তন প্রায় 30,81,000 বর্গ কিলোমিটার, যা পুরো আফ্রিকা মহাদেশের 7% এলাকা জুড়ে রয়েছে। এছাড়াও দেশটির উত্তরের অংশে পাহাড় ও সমভূমি আর দক্ষিণে রয়েছে বিস্তীর্ণ সাহারা মরুভূমি। আলজেরিয়ার মোট ভূমির শতকরা 80% এলাকা জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই মরুভূমিতেও কিছু ছোট শহর আছে যেখানে মানুষ বসবাস করে আসছে শতাব্দীর পর শতাব্দী ধরে। তুয়ারেগ নামে এক যাযাবর জাতি প্রজন্মের পর প্রজন্ম ধরে সাহারায় বসবাস করে আসছে। তাদের পোশাক, উটের কাফেলা, নীল পাগড়ি সবই এই মরুভূমিরই প্রতীক। রাতের আকাশে হাজার তারার নিচে বসে তারা গান গায়, গল্প বলে, মরুভূমির বালির মতোই প্রাচীন কাহিনী। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স এক অসাধারণ শহর যা ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। সাদা রঙের ঘরবাড়ির জন্য একে বলা হয় সাদা শহর বা হোয়াইট সিটি। শহরটির পুরনো অংশ কাসবা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। এখানকার সরু রাস্তা, পুরনো মসজিদ, সাদা দেওয়াল আর উপকূলের নীল পানি সব মিলিয়ে এক অনন্য দৃশ্যের সৃষ্টি করেছে। আলজেরিয়ার ইতিহাস বহু পুরনো। হাজার হাজার বছর আগে এখানে বসবাস করত বারবার জাতি। এরপর রোমান সাম্রাজ্য এই অঞ্চল দখল করে নেয়। রোমানরা শহর গড়ে, দুর্গ তৈরি করে এবং বাণিজ্য চালু করে। পরে আসে আরব মুসলমানরা। তারা ইসলাম প্রচার করে এবং স্থানীয় সংস্কৃতির সাথে মিশে যায়। 1600 শতকে আলজেরিয়া চলে আসে অটোম্যান সাম্রাজ্যের অধীনে। দীর্ঘ 300 বছর অটোম্যানরা শাসন করে এই ভূমি। অতঃপর 1830 সালে ফ্রান্স দেশটি দখল করে নেয় আর শুরু হয় দীর্ঘ ঔপনিবেশিক শাসন। 1954 সালে আলজেরিয়ানরা শুরু করে স্বাধীনতা যুদ্ধ, যা চলে প্রায় 8 বছর ধরে এবং এতে মারা যায় প্রায় 10 লাখ মানুষ। অবশেষে 1962 সালে আলজেরিয়া স্বাধীনতা লাভ করে। এটি ছিল আফ্রিকার ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামগুলোর একটি। আলজেরিয়ার সরকারি ভাষা আরবি, তবে বারবার ও ফরাসি ভাষা বহুল প্রচলিত। আলজেরিয়ার সঙ্গীত, সাহিত্য ও চলচ্চিত্রে দেখা যায় আরব ও বারবার ঐতিহ্যের ছাপ। আলজেরিয়ার অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। দেশটি আফ্রিকার অন্যতম বৃহৎ গ্যাস রপ্তানিকারক দেশ। এখানকার প্রধান তেলক্ষেত্রগুলিও সাহারার গভীরে অবস্থিত। এছাড়াও খনিজ ফসফেট ও লোহারও খনি রয়েছে এই দেশে।
কৃষিক্ষেত্রেও আলজেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলপাই, খেজুর, শস্য ও সবজি উৎপাদন করা হয় দেশটির উত্তরাঞ্চলে। আলজেরিয়া মরুভূমির বুকে এক অদম্য জাতি, যে জাতি ঔপনিবেশিকতার শৃঙ্খল ভেঙে আজ স্বাধীনতার আলোয় দাঁড়িয়েছে। আধুনিকতা ও ঐতিহ্য একসাথে মিশে গেছে এই দেশটির প্রতিটি কোণে কোণে। হয়তো আলজেরিয়া এখনও পর্যটকদের কাছে তেমন জনপ্রিয় নয়, কিন্তু কেউ একবার গেলে ভুলে আসতে পারবে না এই ভূমির রহস্যময় সৌন্দর্য। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।